সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। ঢাকা এগ্রো থেকে আমি মোহাম্মদ আবু হুসাইন শিপন বলছি। আজ আমরা চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। প্রতি বুধবার আশুলিয়ার গরুর হাটে হয়ে থাকে। আমরা সকলেই জানি আশুলিয়া গরুর হাট ঢাকা উদুরের হাট, বিখ্যাত এক গরুর হাট। এখানে সব অঞ্চল থেকে গরু এসে থাকে। আজ খুব সুন্দর সুন্দর এবং অসাধারণ গরু উঠেছে। আমরা সেই গরুগুলো দাম জানার চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখব। তাহলে চলুন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওই যে গরুটা দেখতেছি, এটার মানে ওজন কত হবে অনুমান?
এটি ওজন সাত মণ আছে,
হ্যাঁ, সাত মণ আছে না? কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে দুশো ষাট।
দুইশো ষাট। আর এটা কত চাচ্ছেন? হুম,
এটা যাচ্ছে দুইশো আশি,
দুইশো আশি। এটা দুইশো ষাট চাইলেন, এটা মানে বিক্রি কত হইলে?
বিক্রি দুইশোর উপরে, দুইশোর বেশি।
দুইশো দুইশো উপরে বিক্রি হবে। আর এই যে গরুটা, এগুলো কি জাতের গরু? এগুলো সব সাইওয়াল জাতের, ক্রস ব্রিড সাইওয়াল না?
এগুলো শাহিওয়াল,
খুব সুন্দর সুন্দর গরু। কোথা থেকে নিয়ে আসছেন আপনারা? কোথা থেকে আনছেন?
এটা চুয়াডাঙ্গার থেকে।
চুয়াডাঙ্গা থেকে। এক একটা এক এক জায়গা থেকে কালেক্ট করছেন না এরকম? এটা কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে দুইশো পঞ্চাশ,
দুই দুই পঞ্চাশ, দুই পঞ্চাশ। আর ব্ল্যাক কালারটা
ওটা যাচ্ছে তিনশো বিশ,
তিন চল্লিশ। একটু এদিকে আসেন, একটা করে জানি খালি শুধু। আর এই যে লাল কালার একটা যে বিশাল বড় দেখা যায়,
এটা তিনশো বিশ,
হ্যাঁ তিনশো বিশ। এটা মানে কেমন ওজন হবে কেমন এটা?
এটাও তিনশো বিশ।
এটাও তিনশো বিশ। ওজন হবে কেমন এটা?
এটা আট মণ করে ওজন হবে,
হ্যাঁ, আট মণ করে ওজন হবে না? কয় দাঁত হয়েছে এগুলো?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু। এটা মানে কয় মণ হবে এটা?
এটা নয় মণ করে হবে।
নয় মণ। এটার দাম কত চাচ্ছেন?
এটা তিনশো বিশ।
হ্যাঁ, তিনশো বিশ। এটা
এগুলো নেন, এগুলো তিনশো আশি, তিনশো আশি।
হ্যাঁ হ্যাঁ তিনশো আশি। এটা চান? এটাও তিনের উপরে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও তিনের উপরে। মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে আপনার নাম কি বলেন?
আমার নাম Nalchand Mondal, zero one seven three four five four three one four seven.
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। জি, প্রতি হাটই তো আপনারা আসেন এখানে, তাই না? আর কোন কোন হাট করেন?
জি জি জি। আমরা আরিচা করি, পাড়াগ্রাম করি।
পাড়াগ্রাম করেন, আরিচা করেন। শুনতে পাচ্ছেন দর্শক, যদি কারো পছন্দ হয়ে থাকে গরুগুলো তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন শাহিওয়াল কিউট কিউট গরু, অসাধারণ গরু দেখতে পাচ্ছেন। যে শুয়ে রয়েছে গরু থেকে শুরু করে ব্ল্যাক কালারের গরু, তারপর রেড কালার। এই গরুগুলো কার ভাই? কার গরুগুলো?
আমার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, আপনার নাম ভাই?
বাবুর আলী ভাই।
বাবু বাবুর আলীর ভাই।
বাবুর আলী ভাই।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন গরুগুলো?
গরু
আমার বাসা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর, গেট দৌলতপুর।
আচ্ছা, জেলা মানিকগঞ্জ, দৌলতপুর। আচ্ছা, তাহলে এটি তো সব কি জাতের গরু ভাই?
দেশি আছে, শাহিওয়াল আছে।
আচ্ছা, একটু এদিকে আসলে ভালো হয় ভাই, একটু ভিতর থেকে এদিকে আসলে। এই যে এখানে একটা শুয়ে রয়েছে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো সায়াল গরু না?
জি ভাই, জি জি, এটা শাহিওয়াল ভাই,
এটা খুব সুস্বাস্থ্যের অধিকারী বন্ধুগণ দেখতে পাচ্ছেন। এই গরুটার মানে কয় মণ ওজন হবে এটা?
সাড়ে নয় মন আছে।
সাড়ে নয় মণ আছে। কত দাম চাচ্ছেন এটার?
ওটা চাইছি তিনশো দশ, বলে দিছি দুই দুই নব্বই করে দিছি।
তিনশো দশ, দুই নব্বই বইলে দিচ্ছেন।
জি,
এর নিচে নামবেন না মনে থাকবেন?
মানে এর মধ্যে একটু বেশ কম হবে, বেশ কম হবে।
দু বেশ কম হইতে পারে। এর ব্ল্যাক কালারটা কত চাচ্ছেন?
এই কালোটা এটা চাইছি দুইশো আশি।
জি, কালোটা দুইশো আশি না? বন্ধুগণ শুনতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের গরুটা দুইশো আশি চাওয়া দাম, তারপর বিক্রি
বিক্রি তো একটু কম বেশ আছে।
কম বেশি আসছে। আচ্ছা যাক, এটা কয় দাঁত হয়েছে এই গরুটা?
জি জি জি, এটা চার দাঁত ভাই।
ওজন কত হইতে পারে এটার?
ওজন কতটুকু হবো? ওই দশ না হলে সাড়ে নয় মন।
দশ সাড়ে নয় মণ। এটা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নয় নয় প্লাস আছে আর কি।
নয় প্লাস। এটা দাম কত চাচ্ছেন?
চাইলে আমার তিনশো।
তিনশো না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো আপনার সেমই, মানে দুইয়ের উপরে উনিশ বিশ সেমই আর কি, নাকি ছোট বড়?
সবই হাতের আঙুল উনিশ বিশ আছে, এই হালকা পাতলা এটা ছোট বড়। হ্যাঁ,
আচ্ছা, যদি মোবাইল নাম্বারটা বলতেন।
জিরো ওয়ান সেভেন এইট ফাইভ seven two zero seven zero three.
জি, তারপর? জি, আচ্ছা বন্ধুগণ, যদি কারো প্রয়োজন পড়ে ওনারা প্রতি হাটে এখানে আসেন, ঈদ পর্যন্ত ওনারা এখানে এভাবেই ভালো ভালো গরু নিয়ে আসবেন। যদি কারো প্রয়োজন পড়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দেশি গরু, একদম ছোট আকৃতির দেশি গরু, অনেক দেশি গরু উঠেছে আজ আশুলিয়া বাজারে, দেখতে পাচ্ছেন অনেক দেশি গরু। কুরবানির ঈদ উপলক্ষে প্রচুর গরু এসেছে আজ। এখানেও দেখতে পাচ্ছেন গরু আর গরু, দেখেন শুধু গরু আর গরু। এখানে কিছু ব্ল্যাক কালারের গরু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্ল্যাক কালারের গরু। এগুলো একটু ক্রস জাতীয়, সম্ভবত ক্রস বিট। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
সুজন,
সুজন ভাই। কয়টা গরু নিয়ে আসছেন এখানে সুজন ভাই?
সাতটা,
ষাটটা গরু। কোথা থেকে নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, কি জাতের গরু এগুলো?
দেশাল করস।
দেশাল, সব দেশাল ক্রস না? এই যে কালো যে গরুটা আছে এটা আপনার?
এটা এটা এ দেন থেকে।
এটা আপনার কোনটা এখান থেকে? এই কয়টা না? এক সাইজ এগুলো, এগুলো না?
জি,
তো এই যে গরুটা কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটা যাচ্ছে
দাঁতে না, এটা একটাও দাঁতে নাই না? এটা দাঁতছে। তাহলে এটা মানে ওজন কত হবে অনুমান?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি বিশ হাজার, এক লাখ বিশ।
কত? এক লাখ বিশ। বিক্রি
বিক্রি
লাখের উপরে হলে বেশি।
লাখের উপরে বিক্রি করে দিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এক লাখ বিশ হাজার টাকা দামের ব্ল্যাক গরু, দেশাল গরু, একদম ব্ল্যাক কালারের দেশাল গরু। তারপর এই এটা কয় দাঁত হয়েছে ভাই? দাঁতে নাই। এটা দুই দাঁত। এই যে এই গরুটা যে দাঁতে নাই, এটার দাম কত চাচ্ছেন?
পঁচিশ।
এক পঁচিশ না? এখনো দাঁতেই নাই না? সুন্দর সুন্দর গরু। আচ্ছা, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে থাকেন, তাই ব্ল্যাক কালারগুলো আমি একটু ভালো করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের গরু আছে।
Zero one triple seven
হ্যাঁ, জিরো ট্রিপল সেভেন, তারপর
একাশি সাতাশ তিরিশ।
একাশি সাতাশি তিরিশ। আচ্ছা, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতি হাটে তো আপনারা আসেন, তাই না?
প্রতি আটি এখানে আসলে আর হরগোস রোববারে।
আর কোন কোন হাট করেন? আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে তিনটা দেশি গরু, সম্ভবত ব্ল্যাক কালারের গরু, তারপর ব্ল্যাক এবং সাদা কালারের গরু। কোথা থেকে নিয়ে আসছেন ভাইজান?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। মানে নিজের পালা গরু নাকি কিনে ব্যবসা করতেছেন?
এটা পালা, এগুলো কেনা।
এটা নিজের পালা না? আচ্ছা, এখান থেকে জিজ্ঞেস করি, এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটার?
দাম চা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কয় মণ হবে অনুমান?
কয় মন হবে? চার মন।
চার মণ হবে। তো বিক্রি করবেন কত এটা?
বিশ হাজার দাম বলতেছে।
বিশ হাজার বলতেছে না? তো শুনতে পাচ্ছেন দর্শক, বিশ হাজার এই গরুটার দাম বলছে, ব্ল্যাক কালারের গরু। আর এই গরুটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে একশো পাঁচচল্লিশ।
সুন্দর দেখা যায়, একশো পাঁচচল্লিশ না? এটা কয় মণ হবে?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ, এক পাঁচচল্লিশ। বিক্রি
তিরিশ হাজার বলছে।
তিরিশ হাজার হলে বিক্রি করে দিবেন না? এই যে বড় গরুটা, এটা কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছে এক লাখ সত্তর,
এক লাখ সত্তর বিক্রি,
পঞ্চান্ন হলে।
পঞ্চান্ন হলে বিক্রি। আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
Mohammad Helal Uddin,
Helal Uddin ভাই। তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven double four আটাত্তর ছাব্বিশ উনসত্তর।
উনসত্তর। হ্যাঁ বন্ধুগণ, শুনতে পাচ্ছেন, যদি আরও পছন্দ হয়ে যায় গরুটি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতি হাটই তো আপনারা আসেন, তাই না?
হ্যাঁ, প্রতি হাটে
আর কোন কোন হাট করেন?
আমি এই হাটই করি, সাপ্তাহিক এই হাটে করি।
এই মানে বুধবার, সপ্তাহের শুধু বুধবার আসলে হাটই করেন।
আসলে।
ওকে, ধন্যবাদ। আচ্ছা।